এর চেয়ে কুকুর ভালো। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল বারো বারো দু হাজার পঁচিশ। পাঠে আমি জারিয়াত। বন্ধুরা, রাস্তার কুকুরকে একবেলা খাওয়াবেন, সে সারা জীবন মনে রাখবে, সে আপনার ভক্ত হয়ে যাবে। আর কিছু মানুষকে সারা জীবন খাওয়াবেন, আর একবার খাওয়া জুতসই না হলে বা শর্ট পড়লে পিছে পিছে বদনাম করে দিবে আপনার নামে। সে বিয়েবাড়িতে সাত পদ দিয়ে খেল, ছ পদই ভালো ছিল, শুধু মাংসে ঝাল বা লবণ কম হয়েছে, সে ওইটারই বদনাম করবে, একবারও বাকি ছটার প্রশংসা করবে না। যদি তাকে উপকার করেন, সে এটা তার অধিকার মনে করবে, কিন্তু একবারও শুক্রিয়া যাপন করবে না। তারপর যখন খাওয়া ও উপকার আর যখন আপনার কাছ থেকে পাচ্ছে না, তখন তালে থাকবে কিভাবে পুঙ্গা মেরে আপনাকে চুঙ্গায় ওঠানো যায়। এরপরও ইঁদুর মারবেন না পালবেন, সেটা আপনার ব্যাপার। আল্লাপাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন। আমিন।